খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? ওয়াজটা করবি আর দেন, ধীরে ধীরে ওয়াজ করি। আমার ভাইয়ের আমার ইব্রাহিম আলাইহিস সালাম বলে, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি নেক বেটা দাও। আল্লাহ নেক বেটা দান করলেন ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ তখন বলে, এ ইব্রাহিম, তুমি একটা নেক বেটা চাইছে, আমি আল্লাহ নেক বেটা দান করছি, তোমার এই বেটাকে আমি আল্লাহ পছন্দ করছি, আমি আল্লাহ পছন্দ করছি, তোমার বেটা ইসমাইলকে তুমি কোরবানি করো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের কাছে যা বলে, বাবা আল্লাহ তোমাকে পছন্দ করছে, তোমাকে কোরবানি করব। ফালাম্মা, এ বেটা ফালাম্মা, আমি তোমাকে কোরবানি করব। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলল আমি তোমাকে কোরবানি করব, আল্লাহ খুশি হবে। ছেলেটা বলে, আব্বা আমি যদি কোরবানি হই, আল্লাহ যদি রাজি হয়, আসলামা আমু রাজি। চিল্লা কন আল্লাহু আকবার। বাবা রাজি ছেলেকে কোরবানি করবার জন্য। এবার ছেলে বলতেছে, আব্বা বলতেছে, বেটারে আমি যদি তোমাকে কোরবানি করি আল্লাহ খুশি হবে। এবার ছেলে বলতেছে, আব্বা আমি যদি কোরবানি হই আল্লাহ যদি খুশি হয়। বাবা বলে, ফালাম্মা তোমাকে কোরবানি করব। ছেলে জমিনে শুয়ে বলে, আসলামা আমু কোরবানি হব। সুবহানাল্লাহ জোরে কর। বাবা ছুরি হাতে নিচ্ছে, ছেলে শুয়ে পড়ছে। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরিটা হাতে নিয়ে যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে ছুরি কয় ঘন্টা পরে যায়? কথা কয় না রে। সঙ্গে সঙ্গে একটা গরু সিট করে বাইরে ভালো যখন ছুরি দেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেন, কয় ঘন্টা পরে যায় ছুরি? এক সেকেন্ড। মার হবার তো কম। এইটাই তো আমি চাইছিলাম যে এক সেকেন্ডের কথা বলবে, আর মেলা পরে বেটা চল আল্লাহ এদের বিনি হিসেবে বেহেশতে দিও, আমিন কন, জোরে কন। যায়েন দিবিনি বেহেশতে, বেহেশতে যাওয়ার কাজ করা লাগবে না। বাবা বললেন, ভালাম্মা তোমাকে কোরবানি করবো। ছেলে কয়, আসলামা আমু রাজি। সুবহানাল্লাহ কন। বাবা যখন বলছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ বলে জিবরাইল রে তাকা দেখ, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম আর তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম বাবা কোরবানি করবে আমাকে খুশি করবার জন্য, ছেলেও কোরবানি হইতে রাজি আমাকে খুশি করবার জন্য। তাড়াতাড়ি যা, আমি আল্লাহ বাইরের টুক দেখি না, আমি ভিতরের টুক দেখি। আমি বুঝতে পেরেছি ছেলেকে বাবা কোরবানি করবে আর ছেলেও কোরবানি হতে রাজি হয়ে গেছে। তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা লোহার টুকরো নে, যাইয়ে ইসমাইল নবীর থুতির নিচে দ্বার, যেন ইব্রাহিমের ছুরি যা গলা যেন না কাটে।
জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে মিনার ময়দানে শীত করে শোয়াইছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার জবান থেকে উচ্চারিত হচ্ছে, ছুরি এখন যাচ্ছে, আমি এখন কি করব? আমি রইলাম সাত আসমানের উপরে, সেই বড়ই গাছের নিচে। আল্লাহ কয় আমার হুকুম পালন করতে হবে। জিবরাইল আলাইহিস সালাম কিতাবের মধ্যে লিখতেছে, জিবরাইল আলাইহিস সালাম তার নূরের আপনার 600 পাখা বাদান টান দিছে, পাখা টান দিয়ে আইসে দেখে এখনো ছুরি যায় নাই, ছুরি যাচ্ছে, তার আগেই লোহার টুকরো নিয়ে হাজির হয়ে গেছে। জোরকান আল্লাহু আকবার। ও বাবা, এ কি পরে রহমতের পানি আর জায়গা পড়া বাদ দিয়ে তুই আমারই কাছে রহমত নাযিল হইতেছে। আমার ভাইরা আমার, জিবরাইল আলাইহিস সালাম এই পাখা দিয়ে যদি একটা আঘাত করত, এরকম করে যদি টান মারত, 1000 বছরের রাস্তা অতিক্রম করত। তাহলে চিন্তা করে দেখেন তার গতি কত। তাহলে তারই 600 পাখা দিয়ে টান মারিয়ে দেখে এখনো ছুরি যায় নাই, ছুরি যাচ্ছে। জিবরাইল আলাইহিস সালাম আগেই এসে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার কর। অমনি ছুরি ধরছে, লোহার টুকরো ধরছে, ছড়িয়ে এসে পড়ছে, এই জায়গায় বাদান ঘষা লাগতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, কায়দা মতে তো ছুরি গেছে। আল্লাহ কয় তাড়াতাড়ি যা দুম্বা নিয়ে আয়। ইসমাইল আলাইহিস সালামকে টান দিয়ে সরাইছে, দুম্বা পাইরে দিছে, আপনার ফেস দিছে, গলা কাটে গেছে, রক্তগুলি সুইটে ছিটিয়ে বাদান হাতে পড়ছে, গরম রক্ত। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমার বেটাকে আমি কোরবানি করছি। চোখ বন্ধ করিয়া আকাশের দিকে তাকাইয়া কয়, আল্লাহ তুমি বলো আমার এই কোরবানিটা তুমি কবুল করছো কিনা? আল্লাহ বলে, বন্ধু ইব্রাহিম, কোরবানি কবুল করছি, তুমি চোখ খোলো। চোখ খুলে দেখে ইসমাইল নবী সামনে কাছে দাঁড়ানো, দুম্বা কোরবানি হয়ে গেছে। চিল্লাকন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি বললে ছেলেকে কোরবানি করব, আমি ছেলেকে জমিনে শোয়াইছি, ছেলেও শুয়ে পড়ছে, আমি ছুরি ঠিক মতো চালাইছি, আমার ছুরি আমার ছেলে দ্বারা আছে, আর দুম্বা কোরবানি হয়ে গেছে কেমন করে? আল্লাহ বলে, বন্ধু ইব্রাহিম, আমি বাইরের টুক দেখি না, আমি অন্তর টুক দেখি। যেরকম সুবহানাল্লাহ। এজন্য নামাজ যদি পড়েন অন্তর দিয়ে নামাজ পড়বেন। নবী যেইভাবে নামাজ পড়ছে সেইভাবে নামাজ পড়বো, নবী যেইভাবে রোজা রাখছে সেইভাবে রোজা রাখবো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে নেক সন্তান চাইছে, নেক সন্তান আল্লাহ দান করছে। আমরা যেগুলি জন্ম দিছি তাদের হাতে হাতে বাজান স্ক্রিন টাচ মোবাইল। এই মোবাইলের কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে কিয়ামতের ময়দানে কানতে কানতে বাজান জাহান্নামে যাবে। ছেলের বয়স 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। এই যে রাজাপুর গ্রামে যদি 50টা যুবক যুবতী থাকে, তার হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে আপনি বাড়িতে যান, ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি 50টা যুবক যুবতী থাকে, তার 40টা রাত 12টার পরে লাইনে আছে। কথা না না, ও কি করতেছে? তাহাজ্জুদে নামাজ পড়তেছে। না না, তাহাজ্জুদে নামাজ পড়ে মোনাজাত করতেছে। রাত 8টা 9টা 10টার সময় যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, ফাঁকা জায়গা, যুবকেরা যা বসে এইরকম করে কি কি জানি দেখে, ওখানে কি করে মোরাকাবায় মশাহিদা পড়তেছে যে দাদা দাদি মারা গেছে, কবরের মধ্যে কি রকম গুতনি খাচ্ছে দেহি। ও ঠিক কথা বাচ্চু আনসারী কোন ওই টেল টেলে ওয়াজের দিন নাই। আমি ওই ওয়াজ জানি জাকারিয়া আলাইহিস সালামকে দাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহর রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। স্টেজে চা খাওয়ার ভাগ্য লাগে। আমি না কইছি যে ইস্তেরি করে ভালো দেবো। না না, তুমি যে কথা বলতেছ, মানুষ কি তোমার প্রতি খুশি হচ্ছে? সি সি, তোমরা শিক্ষিত সাল পাল। দেখ, এই কথাটাকে টেকাতে কিনে পাওয়া যাবে এতটা। দেখ, লগত নগদ পালি।